জানিয়ে দেব গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। গাজায় নতুন করে শুরু হওয়া আগ্রাসনে বাস্তুচ্যুত আরও 5 লাখ ফিলিস্তিনি। এরপর জানিয়ে দেব গাজায় কোনো মানবিক সহায়তা প্রবেশ করতে দেবে না ইসরায়েল। আরও জানিয়ে দেব গাজায় সবসময় থাকবে ইসরায়েলি সেনা। এরপর যা থাকছে, সেভেন সিস্টার্স নিয়ে দুশ্চিন্তায় ভারত, যে পদক্ষেপ নিল মোদী সরকার। সর্বশেষ জানিয়ে দেব পরমাণু কর্মসূচি সম্পূর্ণভাবে বন্ধের আহ্বান, ট্রাম্প প্রশাসনের নিন্দায় ইরান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। গাজায় নতুন করে শুরু হওয়া আগ্রাসনে বাস্তুচ্যুত আরও 5 লাখ ফিলিস্তিনি। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় নতুন করে শুরু হওয়া ইসরায়েলি আগ্রাসনে বাস্তুচ্যুত হয়েছেন অন্তত 5 লাখ ফিলিস্তিনি। জাতিসংঘের এই তথ্য জানিয়েছেন। জাতিসংঘ বলছে, গত 18ই মার্চ হামাসের সঙ্গে হওয়া যুদ্ধবিরতি চুক্তি ভেঙে দেয় ইসরায়েল। এরপর থেকে এখন পর্যন্ত প্রায় 5 লাখ গাজাবাসী নতুন করে বাস্তুচ্যুত হয়েছেন। এদিকে গাজায় অভিযানের কারণে লাখো লাখো মানুষের বাস্তুচ্যুতি এবং ফিলিস্তিনের ভোগান্তির বিষয়টি স্বীকার করেছেন ইসরায়েল প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটজ। যদিও তিনি বলছেন, আপাতত এই পরিস্থিতির পরিবর্তনের কোনো সম্ভাবনা নেই। বিবৃতিতে কাটজ বলেন, ইসরায়েলের নীতি স্পষ্ট, গাজা যদি মানবিক ত্রাণ প্রবেশ করে তাহলে হামাস ফের গাজায় জনগণকে নিজের অস্ত্র বা টুল হিসেবে ব্যবহার করবে। আমরা তা হতে দিতে পারি না। দীর্ঘ 15 মাস যুদ্ধের পর গত 19শে জানুয়ারি কাতার, যুক্তরাষ্ট্র ও মিশরের মধ্যস্থতায় গাজায় যুদ্ধবিরতি কার্যকর হয়। এটি ছিল তিন পর্যায়ের, তিন পর্বের। প্রথম পর্ব ছিল যুদ্ধ বন্ধ এবং জিম্মিবন্দি বিনিময় শুরু করা। দ্বিতীয় পর্ব ছিল জিম্মিবন্দি বিনিময়ের কাজ শেষ করা এবং গাজা থেকে ইসরায়েল সেনাদের সম্পূর্ণ প্রত্যাহার। তৃতীয় পর্বে ছিল যুদ্ধবিধ্বস্ত গাজাকে পুনর্গঠন। তবে ইসরায়েল যুদ্ধবিরতি চুক্তি দ্বিতীয় পর্বে প্রবেশ না করে গত 18ই মার্চ থেকে ফের গাজায় সামরিক অভিযান শুরু করে। ইসরায়েলের ফের শুরু করা এই হামলায় 1,500-এরও বেশি মানুষ নিহত হয়েছেন বলে জানিয়েছেন উপত্যকাটির স্বাস্থ্য মন্ত্রণালয়। এছাড়া অভিযান শুরুর পর থেকে উপত্যকাটিতে খাদ্য অন্যান্য জরুরি ত্রাণবাহী ট্রাক প্রবেশ করতে দিচ্ছে না দখলদার বাহিনী। গাজায় কোনো মানবিক সহায়তা প্রবেশ করতে দেবে না ইসরায়েল। যুদ্ধবিধ্বস্ত গাজা উপত্যকায় মানবিক সহায়তা প্রবেশ করতে বাধা প্রদান অব্যাহত থাকবে বলে জানিয়েছেন ইসরায়েল প্রতিরক্ষামন্ত্রী কাটজ। অবরুদ্ধ উপত্যকাটিতে ফের বিমান ও স্থল হামলার মধ্যে এমন তথ্য জানান তিনি। বুধবার ইসরায়েল জানিয়েছেন, গাজায় মানবিক সাহায্য প্রবেশ বাধা প্রদান অব্যাহত রাখবে। খবর এএফপির আল জাজিরার। কাটজ এক বিবৃতিতে বলছেন, ইসরায়েলের নীতি স্পষ্ট, কোনো মানবিক সাহায্য গাজায় প্রবেশ করতে দেওয়া হবে না। হামাসকে প্রতিহত করতেই এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। গত 2 মাস থেকে গাজায় কোনো ত্রাণ প্রবেশ করতে দিচ্ছে না ইসরায়েল। এতে সেখানে আবারও মানবিক সংকট তৈরি হয়েছে। কাটস আরও বলেন, বর্তমানে কেউ গাজায় কোনো মানবিক সাহায্য প্রবেশ করতে দেওয়ার পরিকল্পনা করছে না এবং এই ধরনের সাহায্য শুরু করার জন্য কোনো প্রস্তুতিও নেই। এর আগে মঙ্গলবার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু সহ দেশটির কর্মকর্তারা গাজায় আটক ৫৮ জিম্মিকে মুক্তি দেওয়ার একমাত্র উপায় হিসেবে সামরিক চাপ উল্লেখ করেছেন। উত্তর গাজায় সেনাদের উদ্দেশ্য নেতানিয়াহু বলেন, হামাস একের পর এক আঘাত ভোগ করতে থাকবে। আমরা জোর দিয়ে বলছি যে তারা আমাদের জিম্মিদের মুক্তি না দিলে আমরা হামাসের উপর আরও কঠোর হব। জাতিসংঘ সোমবার সতর্ক করে জানিয়েছেন, ২০২৩ সালের অক্টোবর যুদ্ধ শুরু হওয়ার পর থেকে সবচেয়ে গুরুতর মানবিক সংকটের মুখোমুখি গাজা। জাতিসংঘের মানবিক বিষয়ক সমন্বয়ক আসিফ জানিয়েছেন, অফিস জানিয়েছেন, গত ১৮ মাসের মধ্যে অবরুদ্ধ উপত্যকাটিতে মানবিক পরিস্থিতি এখন সবচেয়ে খারাপ। এক বিবৃতিতে ওসিএইচ জানিয়েছেন, দেড় মাস ধরে গাজায় কোনো সরবরাহ পৌঁছননি। তাছাড়া চিকিৎসা সরঞ্জাম, জ্বালানি এবং পানি অন্যান্য প্রয়োজনীয় জিনিসপত্রের ঘাটতি রয়েছে। গাজা স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী ইসরায়েলের হামলায় এখন পর্যন্ত ৫১,০০০ ফিলিস্তিনি নিহত হয়েছেন, অন্তত আহত হয়েছেন ১,১৬,৩৩৪ জন। যদিও গাজা সরকারি মিডিয়া অফিসের তথ্য অনুযায়ী মোট নিহতের সংখ্যা ৬১,৭০০ ছাড়িয়েছে, কারণ যারা ধ্বংসস্তূপের নিচে চাপা পড়েছেন তাদেরও নিহতের হিসেবে অন্তর্ভুক্ত করা হয়েছে। গাজায় সবসময় থাকবে ইসরায়েলি সেনা। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় সবসময় ইসরায়েলি সেনা উপস্থিত থাকবে বলে ঘোষণা দিয়েছেন দেশটির প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটস। বুধবার ১৬ এপ্রিল তিনি এই ঘোষণা দেন। এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে তুরস্কের বার্তা সংস্থা আনাদোলু। ইসরায়েল কাটস বলেন, অতীতে কখনো গাজায় স্থায়ীভাবে ইসরায়েলি সেনা উপস্থিত ছিল না, কিন্তু এখন থেকে আর এমন হবে না। গাজার বাসিন্দা ইসরায়েল কমিউনিটির মধ্যে বাফার বা মধ্যবর্তী ভূমিকায় থাকবে সেনারা। গাজা নিরাপত্তা জোনে এখন থেকে সব সময় লেবানন ও সিরিয়ার মতো ইসরায়েলি সেনারা থাকবে। গাজায় অভিযানের কারণে লাখো লাখো মানুষের বাস্তুচ্যুতি এবং ফিলিস্তিনের ভোগান্তির বিষয়টি স্বীকার করেছেন ইসরায়েলি প্রতিরক্ষামন্ত্রী। তিনি বলছেন, আপাতত এই পরিস্থিতি পরিবর্তন কোনো সম্ভাবনা নেই। সেভেন সিস্টার্স নিয়ে দুশ্চিন্তায় ভারত, যে পদক্ষেপ নিল মোদী সরকার। সদ্য চীন সফরে ভারতের উত্তর পূর্বাঞ্চলের ৭টি রাজ্য বা সেভেন সিস্টার্সকে ল্যান্ডলক বলে মন্তব্য করেছেন প্রধানমন্ত্রী উপদেষ্টা ডক্টর ইউনূস। সেই সঙ্গে জানিয়েছেন, ওই অঞ্চলে সমুদ্রে প্রবেশের জন্য বঙ্গোপসাগরের গার্ডিয়ান বাংলাদেশ। ডক্টর ইউনূসের এমন মন্তব্যের পর অঞ্চলটি নিয়ে নানা পদক্ষেপ নিয়েছে মোদী সরকার। এরপর ঢাকায় অনুষ্ঠিত হয় বিশ্বের বিভিন্ন প্রান্তের বিনিয়োগকারীদের নিয়ে একটি সম্মেলন। সদ্য শেষ হওয়া বিনিয়োগ সম্মেলনের পর ভারত দেশটির উত্তর পূর্বাঞ্চলে বিনিয়োগ আকৃষ্ট মনোযোগ দিয়েছে। উত্তর পূর্ব বিনিয়োগকারী শীর্ষ সম্মেলনে রাষ্ট্রদূতের সম্মেলনে ভার্চুয়ালি অংশ নিয়েছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর, যেখানে তিনি এই অঞ্চলে বিনিয়োগের সম্ভাবনার বিষয়টি তুলে ধরেন। সেই সঙ্গে বিনিয়োগকারীদের এই অঞ্চলের সুযোগ কাজে লাগাতে উৎসাহিত করেন। জয়শঙ্কর বলেন, উত্তর পূর্বাঞ্চলটি অনেক গুরুত্বপূর্ণ ভারতীয় নীতির কেন্দ্রবিন্দুতে রয়েছে। প্রতিবেশীকে অগ্রাধিকার, অক্স ও ইস্ট অথবা বিমস্টেক উত্তর পূর্ব দিকটি আমাদের পাঁচটি প্রতিবেশীকে স্থলভাগে সংযুক্ত করেছে। ভারতীয় উপমহাদেশ এবং আসিয়ানের মধ্যে সংযোগস্থল এই উত্তর পূর্বাঞ্চল। আমাদের সাম্প্রতিক অনেক উদ্যোগই নিকটবর্তী প্রতিবেশীর সঙ্গে জড়িত, যা ওই অঞ্চল থেকে উদ্ভূত। আমরা দীর্ঘস্থায়ী চ্যালেঞ্জগুলি মোকাবেলা করার জন্য চেষ্টা করছি, যার মধ্যে কিছু আমাদের অতীত ও ইতিহাস থেকে উদ্ভূত। পরমাণু কর্মসূচি সম্পূর্ণভাবে বন্ধের আহ্বান, ট্রাম্প প্রশাসনের নিন্দায় ইরান। দ্বিতীয় দফার পারমাণবিক আলোচনার মাত্র কয়েকদিন আগেই ইরানের প্রতি পারমাণবিক কর্মসূচি সম্পূর্ণভাবে বন্ধ করার আহ্বান জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দূত স্টিভ উইটকফ। তবে এই মন্তব্যের নিন্দা জানিয়েছেন ইরানি কর্মকর্তারাও। মঙ্গলবার 15 এপ্রিল এক এক্স ও সাবেক টুইটার পোস্ট উইটকফ বলছেন, ট্রাম্প প্রশাসনের সঙ্গে একটি চুক্তিতে পৌঁছানোর জন্যই ইরানকে তার পারমাণবিক সমৃদ্ধকরণ এবং অস্ত্রায়ন কর্মসূচি বন্ধ করতে হবে। তিনি লেখেন, ইরানের সঙ্গে চুক্তি কেবল তখনই হবে যদি এটি ট্রাম্পের চুক্তি হয়। যে কোনো চূড়ান্ত ব্যবস্থার জন্য মধ্যপ্রাচ্য শান্তি, স্থিতিশীলতা এবং সমৃদ্ধির জন্য একটি কাঠামো তৈরি করতে হবে। তিনি আরও লেখেন, বিশ্বের জন্য একটি অপরিহার্য যে আমরা একটি কঠিন ন্যায্য চুক্তি করব যা টেকসই হবে। প্রেসিডেন্ট ট্রাম্প আমাকে এটি করতে বলছেন।